45,000 টাকার ফোন নিয়ে জলের মাঝখানে। তো আর একটা দুটো কেমন মারবো, দেখা যাক কি পড়ছে। এমন পড়ছে না তো? পড়েছে না?
না।
তো যাই হোক চলো, মা তো ওইখানে মাছ খুঁজছে, বর্ষা এদিকে আয়। আর আমাদের একটা থালা পড়ে গেছিল অনেকদিন আগে পুকুরে, তখন অনেকটা জল ছিল তো ওই জন্য আর কি মানে তোলা হয়নি। পুরোটি থালাটা একটু উঁচু করে দেখাও। এই যে আমাদের থালা কালো হয়ে গেছে।
আরে কি অবস্থা, ওই থালায় ভাত দিতে হবে সবাই। যে পাক সেন বেরোবে না।
বর্ষা এদিকে আয়। এইখানে মারবা? দেখেছো তো তাই কত সুন্দর কেমন পড়েছে।
হ্যাঁ।
কাটা আছে তাই তো, সেই কাঠটা তো। মা মাছ, মা মাছ আছে, মা মাছ আছে। এসো
এখান থেকে হুলুস করে তো যাবো, দেখি ঝটকা লাগবে কাঠের।
বর্ষা এদিকে আয়। আস্তে।
বাবা রে বাবা,
এখানে মাছ মাছ সরসর করে চলে গেল, দেখলাম আমার পা ধার থেকে। না না তোমার ওইখানে, আমি সে মাছ জালের মধ্যে আছে।
এই ঠিক আছে,
হুম হুম পেয়েছো? ওই দেখো দেখেছো আমার মার হাতে পড়লো খলসি মাছ।
দেখি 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 তা খা।
একটু জুম করে টেনে না জেঠিমার হাত খলসে।
ওই জেঠার কাছে সমাজ পড়বে আমি জানি। এ দেখাও না জেঠিমা,
দেখাচ্ছি
ভালো হয়েছে।
উপরের দিকে চলে গেল। প্রণতি তুলে নাও। যাচ্ছি।
কই
প্রণতি, প্রণতি
বাবা, বৌদি চিৎকার করে।
চিৎকার।
ছটা ছটা
সুন্দর একটা গন্ধ না না না, মানে খুব সুন্দর তরকারি গন্ধ বেরোচ্ছে।
আমিও ভাবছি বলতে
ठीक ठीक कहा तुमने, सही बात है, सही बात है।
মা রান্না করছে না,
আমার মা
এই দিক থেকে গন্ধ।
হ্যাঁ
কাকা কাকা
এই বাড়িতে গন্ধ,
এই বাড়ি থেকে আজকে একটু অন্য ধরনের গন্ধ বেরোচ্ছে তো বোঝা যায়।
হ্যাঁ সেই স্যান।
হ্যাঁ হ্যাঁ সেই স্বাদের গন্ধ। কই ও সেই বাবা পিঠায় না
এ বৌদি
কি বলছে?
सही बात है,
আমি ওইটা দেখে মনে করেছি সহ্য করা যাচ্ছে না।
सच में। ঠান্ডা তাহলে
না না গন্ধ
ওই পাক গন্ধ ভীষণ খারাপ।
পাক না,
তাহলে ও তাই বলা
রান্না গন্ধ
আমি তো ওইটার কথা। ও জাল তুলবে না?
সেই সেই
আছে মাছ, আছে মাছ। হ্যাঁ তো মাছটা আমার পায়ে বড় মাছ একটা খকর করলো, খকর করলো তখন
খারাপ হলে তো কয় বৌদি।
না না,
দিল কা বদলা সনম চিন্তা না চিন্তা।
এ বর্ষা দাঁড়া, এখান থেকে তুলে মা এখান দিয়ে ধরে টানা দিয়ে নিয়ে যাবো মা, বুঝলে? এ বর্ষা ওট ওট ওট।
ঠিক আছে।
সেই আমাদের একটা দাদা এসেছিল জানো, কোন দাদা বলতো?
হ্যাঁ, সে প্রদীপ বই।
শমশেরনগরের দাদা।
হ্যাঁ হ্যাঁ,
ওই দাদা এসে এরকম জাল টানা দিয়েছিল। আমি
ওই আমার মাসির, আমার মাসির বড় মাসির বাড়িও সংসনগর।
না চলো ছেড়ে দিলাম, এসে সেদিক থেকে চলো ওই কোনায় নিয়ে যাবো। হ্যাঁ ওই কোনায়
ওই কাঠের মধ্যে হাঁটাবো।
কাঠ তুলতেছিলি।
জাল তলায় আছে তো। বাবা রডের গায়ে বাড়ি লেগেছে।
এরকম ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ওরকম ঠিক আছে।
এরকম কথা বলিনি। এই কাঠ বিষাক্ত কাঠ, এ বন্দি কাঠ তুলিস না।
এই বাবা তুলে
আরে স্যারু দাদা,
এবার তুলে নে পরিষ্কার।
ওই ধারে চলে যাও, ওই ধারে পড়ে যাও, ওই ওই পাড়াটা সব উপর কাটনা।
কোন ধারে যাবো? হ্যাঁ
এ বন্দি এ কি শুরু করলি?
বাবা এসে বাবা
তাহলে সব করবো, তুমি দাঁড়াও।
কি বলছে?
চান করবে না নাকি?
কেন করবো তো
তাই তো বললাম সব করবো, তুমি দাঁড়াও তো।
চান না করে থাকা যায় গরমের দিনে?
আমার মা একটু হাঁটতে, আমার বড় বলতে কালকে।
এবার এবার উঠে যাবো, চলো বাস। এবার ওই পুকুরে যাবো এমনি স্নান করতে, জাল টাল।
ও ওই পুকুরে গিয়ে একটু বেশি মজা হবে।
আমার কোনো অসুবিধা নেই। এরকমই হয়,
এ করছি এ
ঘেরা যাবে না, তাই জালটা পরিষ্কার করে দিয়ে উঠে যায়।
মাছ নেই
আকাশ হয়েছে সাগর হয়ে যা,
আর নেই।
চিংড়ি মাছ ফাটা পড়েছে, ফাটা
আজ তোর তুই আমি।
মৌটি মাছ।
যা তুই।
মোটামুটি মাছ ধরে এসেছি, এই যে গা হাত পা ভেজা, এবার স্নান করতে যাব। যা মাছ হয়েছে মোটামুটি হয়ে যাবে। ওখানে খাওয়ার মাছ, বড় একটা কাতলা মাছ পড়েছিল, সেটাকে ছেড়ে দেওয়া হয়েছে, কারণ ওটা অনেক বড় মাছ যদিও, আর ওরকম কাতলা মাছ অনেকই আছে। তো যাই হোক চলো, এই যে এবারে আমরা সবাই নেমে পড়ছি স্নান করতে। আয়, আর বর্ষা কি নিয়ে আসছিস? বোতল? আয় আয় আয়।
সেই সেই মজা। সজ্জাও দেখি।
সাবান টাবান নিয়ে এসছি আগে, এখন একটু এমনি স্নান করে আসি। আমাকে কেউ ধরবি না, হ্যাঁ? আমার হাতে ফোন আছে। তুই ওই পারে আমি
না, আমি পারে যাবো না, আমি পারে তো পালা।
45,000 টাকার ফোন নিয়ে জলের মাঝখানে, 45,000 টাকার ফোন নিয়ে জলের মাঝখানে, আমাকে কেউ ধরবি না। দাঁড়া, বল কেমন লাগছে বল?
সেই সেই
সেই না, গরমকাল পড়ে গেছে বলে তো একদম সেই লাগবেই তো।
ও ঠাম্মা,
ও ঠাম্মা, ঠাম্মা আসো।
ও ঠাম্মা ক্লিপ ও উপরে থাও। ওইটা এটা তোলো।
নে সবাই একসাথে একটা ডুব দিয়ে উঠবো, আয় তো দেখি। 1 2 3 অ্যাকশন।
অসাধারণ জলটা, খুব মিষ্টি জল, কত হেভি লাগে।
ও মিষ্টি জল না তো, এটা তো মিষ্টি জল তো।
তোমাদের ডুব দেয়নি, আমি হালকা করে ডুব দিছি।
আমার কানের সাথে জল হয়ে গেছে।
আমার এইখানটা কেটে উঠেন না,
তো চলো আজকে আমাদের টাটু।
কি জানি কেটে উঠে। মা বলেছে, ডাক্তার বলেছে কি এখানটায় কিছু দিবি না দেখি আর একসাথে করে।
কি